ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন, ছুটি নিয়ে সমস্যা রয়ে গেছিলো প্রাইমারি এবং মাধ্যমিক বিদ্যালয়ে। তো রমজানের শুরু থেকেই প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলো ছুটি থাকবে এমনটাই জানা যাচ্ছে। ইতোমধ্যে আজকে the daily campus news করেছে, দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানের রমজানের ছুটি নিয়ে সুখবর। আমরা জানি যে মাদ্রাসা এবং কলেজ ৭০ এবং ৭১ দিন বাৎসরিক ছুটি রয়েছে এবং যার কারণে মাদ্রাসাতে একেবারে রমজানের প্রথম থেকেই ছুটি রয়েছে, কলেজেরও তাই। কিন্তু হাই স্কুল এবং প্রাইমারিতে ৮ই মার্চ থেকে ছুটি রয়েছিল। তো আজকে একটি আপডেট বের হয়েছে যে তারাও সম্ভবত রমজানের শুরু থেকেই ছুটি পাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ভিউয়ার্স দেখুন, প্রতিষ্ঠানের অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের রমজানের ছুটি নিয়ে সুখবর। এটা the daily campus এবং দৈনিক শিক্ষা.com সব শিক্ষা নিয়েই ওরা সংবাদ করেছে। দেখুন, এখানে কর্মকর্তারা জানান, রমজানের ছুটি সমন্বয় করার ব্যাপারে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। যেহেতু মাধ্যমিক শিক্ষার্থীরা রোজা রাখে, নামাজ পড়ে, সে বিবেচনা যদি মন্ত্রণালয় সিদ্ধান্ত নেই, এটা মূলত শিক্ষকদের আবেদন যা আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। ভিউয়ার্স, এখন দেখার বিষয় মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেই। তো আশা করা যাচ্ছে তারা পজিটিভ সিদ্ধান্ত নেবে, কারণ সামনে ভোট রয়েছে। এখানে বলা হয়েছে মাদ্রাসাগুলোতে পবিত্র রমজানের শুরু হচ্ছে আর ছুটি শুরু হচ্ছে ১৫ ফেব্রুয়ারি থেকে। তবে স্কুলগুলোতে এবছর ১৫ রমজান পর্যন্ত ক্লাস চলবে। এতে শিক্ষকদের মনে তৈরি হয়েছে ক্ষোভ। এ নিয়ে ক্ষুব্ধ শিক্ষকদের একটি অংশ স্কুলগুলোতে রমজানের ছুটি সমন্বয় করতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর আবেদন করেছে। সংশ্লিষ্ট কর্মকর্তা আরও জানান, রমজানের ছুটি সমন্বয় করার ব্যাপারে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। যেহেতু মাধ্যমিকের শিক্ষার্থীরা রোজা রাখে, নামাজ পড়ে, সে বিবেচনায় যদি মন্ত্রণালয় সিদ্ধান্ত নেই, মূলত এটা শিক্ষকদের আবেদন যা আমরা ফরওয়ার্ড করে দিয়েছি। এটা অলরেডি দেওয়া হয়ে গেছে। কারণ আপনারা সবাই জানেন যে রোজা রেখে ক্লাস করা, নামাজ তো তারাবির নামাজ পড়া শিক্ষকদের জন্য কষ্টকর, শিক্ষার্থীর জন্য কষ্টকর। সমন্বয় বলতে মূলত বন্ধ রাখার জন্যই আবেদন করা হয়েছে। আশা করছি এটা কার্যকর হবে, কারণ আগে এমনটাই হতো। তো ভিউয়ার্স, বিষয়টা আসলে এরকম হয়েছে যে শিক্ষকদের কাছে থেকে প্রথমে আবেদন করা হয় এবং সে আবেদনটি মাসি থেকে সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ে আপডেট ফরওয়ার্ড করা হয়েছে। এছাড়া আপনারা দেখেছেন যে জাতীয়করণ প্রত্যাশী জোটের থেকে অর্থাৎ দেলোয়ার হোসেন আজিজি স্যারও তার একটি তারা যে একটা আবেদন করেছে সেটা কিন্তু ফরওয়ার্ড করেছেন। তো তাতে আশা করা হচ্ছে, যেহেতু সামনে ১২ তারিখ হচ্ছে ইলেকশন এবং ইলেকশনের পরই মাদ্রাসা ছুটি হয়ে যাবে। এছাড়া ওই ছুটির লিস্টে একটু সমস্যা রয়েছে। সেখানে দেখুন ১৩, ১৪, ২০, ২১ তারিখ, ২৯, ৩০, ২৫, ২৬ এই তারিখগুলো মূলত সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটি। এই দিনগুলো সহ ওখানে কাউন্ট করে ৬৪ দিন ছুটি রাখা হয়েছে। তো এখানে উল্লেখ করে দিয়েছে যে এই ছুটিগুলো বাদ দিয়ে মূলত কাউন্ট করার জন্য, আর সেক্ষেত্রে হয়তো তাদের ছুটিও বেড়ে যাবে। আর মূলত যেহেতু সামনে ভোট ১২ তারিখে, ভোটের পরে মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, এছাড়া ভোটের পরে দেশের পরিস্থিতি কী হয় সেটাও একটা প্রশ্ন। সব কিছু মিলিয়েই জনগণের বা শিক্ষকদের মধ্যে যাতে আবার অসন্তুষ্টি সৃষ্টি না হয় সেই বিবেচনায় হয়তো এই চিঠিটি করা হয়েছে এমন একটি সময় যে আপডেটটি আসতে আসতে হয়তো বা আরও দু একদিন সময় লাগবে, অথবা ভোটের পরও আপডেটটি আসতে পারে, কারণ রমজানের এখনও দেরি আছে, ২০ তারিখে এখন রমজান শুরু হচ্ছে। সবচেয়ে বড় কথা যে এই চিঠিটি ফরওয়ার্ড করে মানুষ মনে করছে মন্ত্রণালয় এটি গ্র্যান্ট করবে। তো এটাই হচ্ছে সুখবর। আশা করা যায় যে মাদ্রাসা এবং কলেজের শিক্ষকের ন্যায় প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরাও পয়লা রোজা থেকেই ছুটি ভোগ করতে পারবেন। ধন্যবাদ।